আজানের সুর শুনে পাখিরা জাগে, ফুলেরা জাগে, জেগে ওঠে শিউলি হাসনা হেনা। প্রভাতের সমীরণে দোলা লাগে দেহ প্রাণে, তবু কেন তুমি জাগো না? আজানের সুর শুনে পাখিরা জাগে, ফুলেরা জাগে, জেগে ওঠে শিউলি হাসনা হেনা। শয্যা ছাড়ো, চেয়ে দেখো পুবের ওই লালিমা, ছুঁড়ে ফেলো হৃদয়ের সব বাধা কালিমা। শয্যা ছাড়ো, চেয়ে দেখো পুবের ওই লালিমা, ছুঁড়ে ফেলো হৃদয়ের সব বাধা কালিমা। আল্লাহ মহান বলে ঊর্ধ্বে দুহাত তুলে, আল্লাহ মহান বলে ঊর্ধ্বে দুহাত তুলে দিবসের কর সূচনা। আজানের সুর শুনে পাখিরা জাগে, ফুলেরা জাগে, জেগে ওঠে শিউলি হাসনা হেনা। ছড়িয়ে দাও সবার প্রাণে প্রেমের ফল্গুধারা, আধারকে মাড়িয়ে জাগাও ঘুমের পাড়া। ছড়িয়ে দাও সবার প্রাণে প্রেমের ফল্গুধারা, আধারকে মাড়িয়ে জাগাও ঘুমের পাড়া। আর কোনো দ্বিধা নয়, নয় কোনো পরাজয়, তাগুতকে ভেঙে ফেলো না। আজানের সুর শুনে পাখিরা জাগে, ফুলেরা জাগে, জেগে ওঠে শিউলি হাসনা হেনা। আজানের সুর শুনে পাখিরা জাগে, ফুলেরা জাগে, জেগে ওঠে শিউলি হাসনা হেনা। প্রভাতের সমীরণে দোলা লাগে দেহ প্রাণে, তবু কেন তুমি জাগো না? আজানের সুর শুনে পাখিরা জাগে, ফুলেরা জাগে, জেগে ওঠে শিউলি হাসনা হেনা। সালামু আলাইকুম।